নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি হলো গ্রাম বাংলার জনপ্রিয় সবজি দিয়ে বাটা মাছের ঝোল। এগুলো হলো পুকুরের টাটকা বাটা মাছ। এই পদটি রোগীর পথ্য হিসাবেও খাওয়া হয়। এই মাছের ঝোল গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অল্প তেলে সামান্য মশলায় সবজি দিয়ে মাছের এই রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখে নিন, এই পদটি বানানোর জন্য নিয়েছি টাটকা গাজর, সজনে ডাঁটা আর একটা আলু। গাছ থেকে তুলে নিচ্ছি টাটকা কচি বেগুন। এই রান্নায় ব্যবহৃত প্রত্যেকটি সবজি ভীষণই টাটকা। এখানে সমস্ত সবজিগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার মশলাটা বেটে নেওয়ার পালা। মশলার মধ্যে নিয়েছি আদা আর গোটা জিরে। মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরই ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এপিট ওপিট করে মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন উল্টে অপর পাশটাও ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এখানে ফোড়নের জন্য ব্যবহার করলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে মশলার মধ্যে আরও কিছু অ্যাড করেছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর 3টে চেরা কাঁচা লঙ্কা। মশলাটা জলে গুলে নিলাম। দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে ওই মশলাটা দিয়ে দেব। হালকা আঁচে 5 থেকে 10 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিট সময় ধরে সবজির সাথে মশলাটাকেও বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব।
এবার জলটা যখন ফুটে উঠবে তখনই টাটকা বেগুনটা ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন, বেগুনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা, আর দিয়ে দেব কুলেখাড়া পাতা। এই পাতাটি আমাদের শরীরে রক্তের মাত্রা বাড়াতে এবং পেটকে ভালো রাখতে ভীষণই উপকারী। এবার ঢেকে সমস্ত কিছু সবজিকে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, সমস্ত সবজি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন, আলুটা কেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলেই 3 থেকে 4 মিনিট সময় ধরে মাছগুলোকেও ফুটিয়ে নেব। দেখুন, মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। তৈরি হয়ে গেছে বাটা মাছের ঝোল।